নমস্কার, আজকে বলবো এই অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীর কৃপা পেতে আপনি কি জিনিস ঘরে আনলে বা কি উপাচার করলে বা কিভাবে পালন করলে অল্প স্বল্প মধ্যে কম খরচের মধ্যে যদি আপনি করতেন কিভাবে আপনি ঘরের ডেভেলপ আনতে পারবেন বা সংসার সুখ শান্তি আনতে পারবেন। অক্ষয় তৃতীয়া উৎসব হচ্ছে মহা ধুমধামের সঙ্গে সব জায়গায় কম বেশি পালিত হয়। এই বছর অক্ষয় তৃতীয়া উৎসব পালিত হবে, সেটা আপনি অলরেডি আপনাদের আমি টাইম দিয়ে দিয়েছি, বুধবার পালিত হবে। সুতরাং আপনারা কিন্তু অক্ষয় তৃতীয়ার তিথি এদিন কিন্তু অবশ্যই আপনারা মানে নানান শুভ কাজ করতে পারেন। কারণ অক্ষয় তৃতীয়া তিথি বিবাহ বলুন, গৃহস্থলী কাজ বলুন, নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে বলুন, যথেষ্ট শুভ দিন, যথেষ্ট শুভ দিন হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন। সুতরাং এই দিন কিন্তু আপনি যদি পারেন, আপনার সাধ্য যদি কলায়, অবশ্যই সোনা বা রূপো কেনার চেষ্টা করতেই পারেন। যদি একান্তই না পারেন, এই অক্ষয় তৃতীয়ার শুভ দিনে আপনি কিন্তু এছাড়া অন্য কিছু জিনিস কিনে আনলেও কিন্তু আপনার যথেষ্ট ডেভেলপ করবে। প্রথমটাই হচ্ছে আপনার লক্ষ্মী কড়ি, পাঁচ পিস লক্ষ্মী কড়ি অথবা সাত পিস লক্ষ্মী কড়ি আপনি কিনে নিয়ে চলে আসুন। সেদিন অবশ্যই লক্ষ্মী কড়িটা অক্ষয় তৃতীয়ার দিন আপনার জন্য যথেষ্ট মানে পজিটিভ ভাইব্রেশন তৈরি করবে। এটাকে তামা বা পিতলের কোনো থালায় রেখে আপনি সেটাকে ভালো করে লক্ষ্মী কড়িটা পুজো করুন এবং এটাকে অবশ্যই দুধ গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন এবং অবশ্যই তার মধ্যে সিঁদুর লাগাতে পারেন, হলুদ লাগাতে পারেন, কেশর লাগাতে পারেন। অবশ্যই আপনাকে বারবার বলছি, বিশ্বাসে মিলায় বসে তর্কে বেউদূর। আপনি অবশ্যই এটাকে ভালো করে পুজো করে এবং আপনি লক্ষ্মী চালিসা পাঠ করুন, গণেশ চালিসা পাঠ করুন, পাঠ করে অবশ্যই সেটা সারাদিন ঠাকুরের স্থানে রেখে দিন। পরের দিন পুজোর পরে সেটাকে লাল বা হলুদ কাপড়ে মুড়ে নিজের তেজাউতে বা গ্যাসের বক্সে সেখানে রেখে দিন। অবশ্যই এটা আপনার জন্য ডেভেলপ করবে। অবশ্যই এদিন কি করবেন, আপনি লক্ষ্মী করে কিনতে পারেন, লক্ষ্মী করে এনে রাখেন। এছাড়া লক্ষ্মীর চরণ, লক্ষ্মীর চরণ আপনি কিনতে পারেন, লক্ষ্মীর চরণ মার্কেটে কিনতে পাওয়া যায়, পেতলের পাওয়া যায়, সেগুলো আপনি কিনে আনতে পারেন। সেটাও আপনি অবশ্যই বিধিমতো আপনি পুজো করতে পারেন। সেটাকে অবশ্যই গঙ্গাজল দিয়ে ধুয়ে নেবেন আগে, অবশ্যই সেটাকে ভালো করে পুছে তারপর ঠাকুরের আসনে রাখবেন, হলুদ বা লাল কাপড়ের উপরে রাখবেন। সেটা অবশ্যই আপনি পুজো করবেন এবং সেটা ফুল বেলপাতা দেবেন এবং সেখানে কেশর দিয়ে কেশরের টিপ লাগাবেন এবং সেটাকে অবশ্যই আপনি লক্ষ্মী চালিসা বা গণেশ চালিসা পাঠ করুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। আপনি এই দিন অবশ্যই মাটির জিনিসপত্র কিনে আনবেন। মাটি হচ্ছে লক্ষ্মী, মাটি হচ্ছে লক্ষ্মী। এমন পরিস্থিতি আপনি মাটির জিনিস কিনে আনতে পারেন সেটা, বা মাটির প্রদীপ কিনে আনতে পারেন, মাটির ঘোড়া কিনে আনতে পারেন। এই জিনিসগুলো বাড়ির সম্পদ বৃদ্ধি করে এবং বাড়ির লোকেদের যথেষ্ট উন্নতি করে। কিন্তু সেটা একটু কারোর সাথে কনসাল্ট করে নেবেন যে কোন দিন কিনবেন। তাহলে বারবার বলে আপনার জন্মবার যেদিন থাকবে সেদিন কিন্তু মাটির কোনো জিনিস কিনবেন না, আর চেষ্টা করে শনি মঙ্গলবারটা অ্যাভয়েড করতে মাটির জিনিস কিনতে। এদিন অবশ্যই কর্পূর কিনে আনুন, তুলা বল কিনে, তুলার বল বা তুলা কিনে আনুন, পরিষ্কার পরিচ্ছন্ন তুলা কিনে, বা কর্পূর কিনে, কর্পূর এই দিন অবশ্যই ফিটকারি কিনুন, এই দিন অবশ্যই আপনি ধনিয়া কিনুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এই দিন হলুদ কিনুন, আপনার জন্য ভালো হবে। এই জিনিস যদি আপনি কিনে আনতে পারেন, এই দিন আপনি যদি পারেন মনে করেন সৈন্ধব লবণ কিনে আনতে পারেন, সৈন্ধব লবণ কিনে আনতে পারেন, কিন্তু কালো কোনো জিনিস, লোহার কোনো জিনিস এদিন কিনবেন না, সেটা আপনার জন্য নেগেটিভ ভাইব্রেশন তৈরি করবে। এদিন বাড়িতে যদি পারেন, আপনার যদি আগে থেকে কোনো সমুদ্রের জল তোলা থাকে, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। সেটাতে আপনি সারাটা বাড়িতে ভালো করে ছিটিয়ে পূজা আর্চা করে ভালো করে তারপরে আপনি পূজা স্থলে বসুন। এদিন আপনি কি করবেন, জব কিনতে পারেন, জব, হলুদ, সর্ষে, এগুলো কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এগুলো কিন্তু আমি বারবার বলছি, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এগুলো আপনি কি করবেন, একটা বছর যেগুলো কিনলে সেগুলো ইউজ করবেন না, এগুলো কিন্তু ভুলে ইউজ না, সেগুলো ভালো করে কাপড়ে বেঁধে ঠাকুরের স্থানে রেখে দিন, ঈশান করে রেখে দিন, আপনার ঘরের দুয়ারে ঝুলিয়ে দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এই অক্ষয় দিন অবশ্যই আমের পল্লব লাগান, আমের পল্লব লাগান দুয়ারে মেন এন্ট্রান্সে নারকলের দড়ি দিয়ে। এদিন অবশ্যই নারকল নিয়ে আসুন, ঝুটা নারকল এবং গোটা নারকল আনুন। সেই নারকলটাকে ভালো করে পুজো বিধিসম্মত ভালো করে পুজো করুন, অবশ্যই গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নিন, তাকে অবশ্যই সিঁদুর লাগান, অবশ্যই তাতে আপনি হলুদ লাগান, তেল সিঁদুর দিয়ে, সেটা অবশ্যই আপনার জন্য ভালো হবে। অবশ্যই সেটা লক্ষ্মী স্থান বা গণেশ স্থানে রেখে দিন, একটা পাত্রে রাখবেন, খালি অবস্থায় রাখবেন না। অবশ্যই এদিন পান কিনে আনুন, পান হচ্ছে প্রচন্ড লোক পজিটিভ ভাইব্রেশন, বৃহস্পতি প্রতিরূপ, কিনে আনুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এই জিনিসগুলো ছোটো ছোটো অল্প পয়সার জিনিসগুলো আপনি কিনে আনতে, সেখানে পেতল বা কাঁসার কোনো জিনিস কিনে আনতে, পেতল ঠাকুরের কোনো বাসন, ঠাকুরের কোনো থালা, ঠাকুরের পঞ্চপতি, ঠাকুরের কোনো ত্রিশূল, মানে যেটা দেবাদিদেব মহাদেব ত্রিশূল কিনে, ত্রিশূল হতে যেটা প্রদীপের দানি সেটা আনতে পারেন, সেগুলো প্রত্যেকটা আপনার জন্য পজিটিভ ভাইব্রেশন আনবে। সেদিকে মাছ মাংস খাবেন না, সেদিকে কোনো চেষ্টা করেন সেখানে নিরামিষ আহার করতে। অক্ষত চাল কিনে আনুন, হলুদ কিনে আনুন, সেগুলোকে ভালো করে হলুদ কিনে অক্ষত চালের মধ্যে হলুদ আর আপনি পারেন সে মধ্যে কেশর ইয়ে দেবেন, সিঁদুর দেবেন, কেশর লাগিয়ে ঘি কিনে আনুন, ঘি দিয়ে ভালো করে মিশিয়ে ঠাকুরের স্থানে রেখে দিন, ঠাকুরের স্থানে রেখে দিন। সেটা পরের দিন যখন অক্ষয় তৃতীয়া এক মুহূর্ত কেটে যাবে, তারপর সেটা ভালো করে কাপড়ে মুড়ে আপনার ঠাকুরের স্থানে ভালো করে তুলে রেখে দেখবেন সারাটা জীবন আপনার অর্থের কষ্ট হবে। এই ছোট ছোট উপাচার টোটকাগুলো কোন প্রত্যেকটা টোটকা আপনার কাছে কার্যকরী হবে, প্রত্যেকটা টোটকা আপনার কাজে লাগবে, করে দেখুন রেজাল্ট পাবেনই পাবেন। ভালো থাকবেন, অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করবেন। নমস্কার, ভালো থাকুন।